হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে কি কি বিষয় মেনে চলতে হবে এবং আপনাকে কীভাবে রাইড করতে হবে এবং কি কি কৌশল আপনার জানা থাকা লাগবে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো শুরুতে যদি আসি, আপনি হাইওয়েতে রাইড করতে হলে অবশ্যই বাইক রাইডিংয়ের কিছু রুলস, কিছু কৌশল আপনার আয়ত্তে থাকতে হবে। যদি আয়ত্তে না থাকে আপনি হাইওয়েতে রাইড করতে আসবেন না।
প্রথমেই খুব ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আসি।
আপনার অবশ্যই হাইওয়েতে রাইড করতে হলে পর্যবেক্ষণ ক্ষমতা আপনার ঠিক আছে কিনা, আপনি সামনের পরিস্থিতি বোঝার ক্ষমতা আপনার হয়েছে কিনা, ওটা কিন্তু সব রাইডারদের, নতুন রাইডারদের কিন্তু এটা হয় না। যে
কিছু উদাহরণ দেই, যেমন আপনি যখন সিঙ্গেল রাস্তায় চলবেন, সামনের গাড়ির মুভমেন্ট আপনাকে ধরতে হবে। সামনে দিয়ে অনেক সময় মানুষ যাতায়াত করে, তাদের মুভমেন্ট আপনাকে বুঝতে হবে। তারপরে ওভার স্পিডে চললে সামনের গাড়ি থেকে কতটুক ডিস্টেন্স রাখলে আপনি ব্রেকিং ডিস্টেন্স ঠিক থাকবে এটা বুঝতে হবে। কোনো গাড়িকে ওভারটেক করলে তার সামনে আরও কোনো গাড়ি থাকলে আপনি সঠিকভাবে ওভারটেকটা করতে পারবেন কিনা সেটা পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে আপনাকে বুঝতে হবে। তো এসব বিষয়ে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে। আবার চলেন গুরুত্বপূর্ণ বিষয় ইঞ্জিন ব্রেক নিয়ে কথা বলি।
হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে ইঞ্জিন ব্রেক করা জানতে হবে, ইঞ্জিন ব্রেক করা শিখতে হবে। আপনি যদি হাইওয়ে রাইডের সময় ইঞ্জিন ব্রেক না করে রেগুলার যে ব্রেক ওইটা প্রয়োগ করেন ইমার্জেন্সি মুহূর্তে, তাহলে আপনি দুর্ঘটনার শিকার হবেন। ইঞ্জিন ব্রেকটা কি? ইঞ্জিন ব্রেক নিয়ে তো আমার চ্যানেলে বহু ভিডিও আছে। আমরা যখন বাইক রাইড করা শিখি নতুন অবস্থায়, আমরা প্রথমে কী করি, ক্লাচ ধরি, তারপরে বাইকের ব্রেক ধরি, ব্রেক ধরে বাইক থামাই। বাট হাইওয়েতে তো একটা মিনিমাম স্পিড নিয়ে চালাইতে হয়, 60 থেকে 80 গতি নিয়ে চালাইতে হয়। তো এটা তো মোটামুটি উচ্চ গতি বলা যায়। উচ্চ গতিতে অনেক সময় আপনার সামনে বাজারঘাট যখন আসবে, কোনো মানুষ সামনে দিয়ে দৌড় দিতে পারে। এছাড়াও হাইওয়েতে দেখবেন আশেপাশে যে গ্রামগুলো থাকে, গ্রামগুলোর কোনো অটোরিকশা হুট করে রাস্তার মধ্যে এসে উঠা যায়। তো ওইসব পরিস্থিতিতে কিছু কিছু মুহূর্তে আপনাকে ইঞ্জিন ব্রেক, মানে হুট করে ইমার্জেন্সি ব্রেক করা লাগতে পারে। এই যে সামনে দিয়ে মানুষ আসতে যাচ্ছে, আপনার যদি অতি উচ্চ গতি থাকে, ওই মানুষ যদি আপনাকে ফলো না করে, আপনি ইঞ্জিন ব্রেক যদি না করেন, আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হবেন। তো ইঞ্জিন ব্রেকটা হলো ইঞ্জিনের মাধ্যমে আর কি বাইকটা থামানো। ইঞ্জিনের মাধ্যমে বাইকটা কীভাবে থামায়, এই যে আমি বাইকের থ্রোটল ছেড়ে দিচ্ছি, ইঞ্জিন থেকে বাইকটা আস্তে আস্তে জমে আসতেছে, বাইকের গতি কমতেছে, এটা হলো ইঞ্জিন ব্রেক। এই শুধু ইঞ্জিন ব্রেক করেই কি বাইকের গতি থামাইবেন? শুধু ইঞ্জিন ব্রেক করলে তো অনেক সময় লাগবে। ইঞ্জিন ব্রেকের পাশাপাশি সামনে পিছনে উইদাউট ক্লাসে সামনে পিছনের ব্রেক প্রয়োগ করবেন, তাহলে আপনি বাইকটা খুব দ্রুত জায়গায় থামাইতে পারবেন। একটা ইঞ্জিন ব্রেক করে দেখাই, সব ভিডিওতেই দেখাই, আজকে আবার একটু দেখাই, একটু গতি বাড়াই তাহলে বুঝবেন। এই যে একটু গতি আছে এখন 70, এই যে আমি ক্লাচ ধরবো না, থ্রোটল ছেড়ে দিলাম, গতি কমছে, পাশাপাশি আমি এই যে সামনে পিছনের ব্রেক ধরে বাইকটার গতি কমাইলাম। যে বাইকের গতি যখন 30-এর নিচে নামে আসে, তখন দেখেন ক্লাচ ধরছি, ধরে আমি কয়টা গিয়ার আমার কমানোর প্রয়োজন, আমি 20 স্পিডে নিয়ে আসছিলাম, 3টা গিয়ার কমানোর প্রয়োজন হয়েছে, 3টা গিয়ার কমাই আমি 2 নম্বর গিয়ারে এনে আবার চালানো শুরু করছি। তো ইঞ্জিন ব্রেকের প্রয়োগটা আপনি হাইওয়েতে জানতে হবে। তারপরে হাইওয়েতে চালাইতে হলে আপনাকে ডাউন শিফট করা জানতে হবে। আমার এই বাইকে হয়তো ডাউন শিফট করা না করলেও চলে, আমার রেডি পিক আপ ভালোই আছে, এই সুজুকি বাইকের রেডি পিক আপ খারাপ না। বাট কিছু নিম্ন 125 সিসির কিংবা 100 সিসির কিছু বাইক আছে যে কিছু সিচুয়েশন আপনার সামনে দাঁড়াই যাবে যে আপনাকে তখন গতি বাড়াইতে হবে, কিন্তু আপনি থ্রোটল দিচ্ছেন, গতি বাড়তেছে না বাইকের। আপনি ওভারটেকিংয়ের মাঝামাঝি আছেন, সামনের দিক থেকে কোনো গাড়ি আসতেছে, আপনাকে ওই মুহূর্তে হয় রেডি পিক আপ বাড়িয়ে আপনাকে ওই গাড়িকে ওভারটেক করে যাইতে হবে, না হয় আপনার ব্রেক করে আপনাকে ওই গাড়ির পিছনে চলে আসতে হবে। তো আপনি যদি ওই অবস্থায় আপনি মনে করতেছেন পিছনে গেলেও আপনার ঝুঁকি আছে, পিছনে আপনার গাড়ি আছে, পিছনে যাইতে পারবেন না, তো আপনাকে রেডি পিক আপ বাড়াইতে হবে। তো সেক্ষেত্রে একটা ডাউন শিফট করলে বাইকের ইনস্ট্যান্ট কিছু গতি বাইরে যায়, এই কৌশলটা আপনাকে জানতে হবে। তো ইনস্ট্যান্ট গতিটা কীভাবে বাড়ায় ডাউন শিফট করে, আমি 50 গতিতে আছি, আমার এই বাইকে কিন্তু প্রয়োজন নাই ডাউন শিফটের, তারপর আমি দেখানোর জন্য দেখাচ্ছি। এই যে 50 5 গিয়ারে আছি, বাইকের গতি আছে 60, আমি এখন একটা ডাউন শিফট করে বাইকের গতিটা বাড়াবো। এই যে ডাউন শিফট করে টান দিছি, দেখেন আরপিএম কত দ্রুত বাড়তেছে আর বাইকের গতি 60 থেকে 80-তে কত তাড়াতাড়ি চলে আসছি। তো এইটা হইলো ডাউন শিফট করে রেডি পিক আপ বাড়ানো। এই জিনিসটা আপনারা অ্যাপ্লাই করবেন কমিউটার সেগমেন্টের বাইকে উচ্চ গতিতে হাইওয়েতে রাইড করার সময়, কিছু কিছু ক্ষেত্রে যখন আপনার প্রয়োজন হবে আর কি। তো এটা অবশ্যই প্র্যাকটিসের একটা বিষয়। রেডি পিক আপ, এই যে ডাউন শিফট করা কিন্তু এত সহজ না। ডাউন শিফট করে উচ্চ গতিতে ডাউন শিফট করলে বাইকের চেন স্পকেটে প্রচুর টান লাগে, আর এই প্রচুর টান লাগে চেন স্পকেট একটু লুজ হয়ে যায়। বাট আপনার এই বাইকের চেন স্পকেটটা বেশি গুরুত্বপূর্ণ নাকি আপনার জীবনটা বেশি গুরুত্বপূর্ণ? এই জন্য চেন স্পকেটের চিন্তা করা যাবে না। আর চেন স্পকেটও টান পড়বেন না আপনি যদি একটা কৌশল প্রয়োগ করতে পারেন। কৌশলটা হলো আপনার থ্রোটল ব্লিপিং করে র্যাব ম্যাচ করা, যেটা ওই জিনিসটা যদি আপনি জানেন তাহলে আপনার বাইক ধাক্কা দিবেন। ডাউন শিফট অবস্থায় থ্রোটল ব্লিপিংটা ভালো মতো করতে হবে, তাইলে আপনি বাইকের এই যে অযাচিত যে ধাক্কাটা, ওই ধাক্কাটা আপনার লাগবে না আর কি তখন আপনার গায়ে। তো একটা ডাউন শিফট করে দেখাই, আর র্যাব ম্যাচের কৌশল এবং থ্রোটল ব্লিপিংয়ের কৌশলটা একটু বলে দিই আগে, তারপর দেখাই। ব্লিপিংয়ের কৌশলটা হয়েছে, র্যাব ম্যাচ যখন করবেন আমাদের তো চারটা কাজ একসাথে করতে হয়। প্রথম হলো থ্রোটলটা একটু হালকা লুজ দিতে হয়, সেকেন্ড কাজ হলো ক্লাচ ধরা লাগে, ক্লাচ ধরার পরে থার্ড কাজ হলো গিয়ারটা ডাউন করবেন, গিয়ারটা ডাউন করে ফোর্থ ক্লাচ হলো যখন আপনি ক্লাচটা যখন রিলিজ করবেন, যখন ছাড়বেন, তখন থ্রোটলটা একটা বাড়ি মারবেন, হালকা বাড়ি মারবেন, তখন যে ইঞ্জিনের গতি আপনি একটা গিয়ার ডাউন করে ইঞ্জিনের গতি কমাইছেন ইঞ্জিন, কিন্তু আপনার বাইকের চাকার গতিটা বেশি আছে। তো যখন এই ব্লিপিংটা করলেন, একটা ডাউন শিফটও করলেন, ব্লিপিংও করলেন, তখন এই চাকার গতি বেশির সাথে আপনার ইঞ্জিনের গতি ব্লিপিংয়ের কারণে ম্যাচ করাই দিলেন, বাইকেরও ইনস্ট্যান্ট পিক আপ বেড়ে গেল এবং বাইকটাও ধাক্কা দিল না। এই যে আমি করতেছি, একটা ডাউন শিফট করি, দেখেন 5 নাম্বার গিয়ারে আছে, 60 গতি আছে, আমি এখন একটা ডাউন শিফট করে থ্রোটল ব্লিপ করে একটা ডাউন শিফট করবো এবং রেডি পিক আপ বাড়াবো।
যে বাইক কোনো ধাক্কা দেয় নাই, হাতটা দেখছেন আমি যে ব্লিপ করছি, ব্লিপ করার পরে আমার বাইকটা কোনো ধাক্কা দেয় নাই, ইনস্ট্যান্ট বাইকের আরপিএম দেখেন। আমি যদি এই 4 নাম্বার একটা গিয়ার কমাই দেই, বাইক যখন টান দিবেন দেখেন বাইকের একটা অতিরিক্ত একটা পাওয়ার আসে বাইকে, ওই পাওয়ারের কারণে আপনার এই রেডি পিক আপ বাড়া যায় এবং আপনি ইমার্জেন্সি মুহূর্তে আপনি এই রেডি পিক আপ বাড়াইয়া আপনি ওভারটেকটা আর কি সঠিকভাবে ওভারটেক করতে পারবেন বিপদে পড়লে। তো এই প্রয়োগটা করবেন যে হাইওয়েতে রাইড করার সময় এই ডাউন শিফট করাটা আপনাকে জানতে হবে। এছাড়াও হাইওয়েতে রাইড করতে হলে ওভারটেকিংয়ের সঠিক নিয়ম আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওভারটেক করার সঠিক নিয়ম হলো আপনি যে গাড়িকে ওভারটেক করছেন সেই গাড়ির নিয়ম তো ডান দিক দিয়ে, কিন্তু হাইওয়েতে বাম দিক দিয়ে ওভারটেক করতে হয় আমাদের। তো ওভারটেক যখন করবেন, এই যে ইন্ডিকে প্রথমেই যে গাড়িটাকে এই বাসটাকে ওভারটেক করতেছেন, ওভারটেক করার 8-10 সেকেন্ড আগেই আপনি ইন্ডিকেটর লাইট দিয়ে দেন, এই যে ইন্ডিকেটর লাইট দিয়ে দেন। এবং যখন ওভারটেক করতেছেন, ওভারটেক করা অবস্থায় আপনি এই যে একটু হর্ন দেন, পাস লাইট ব্যবহার করেন, এই যে পাস লাইট ব্যবহার করে আপনি সঠিকভাবে ওভারটেক করেন। বাট আপনি যদি ওভারটেক করার সময় যে ওভারটেকিংয়ের সঠিক নিয়মগুলো না মানেন, তাইলেও কিন্তু আপনি হাইওয়েতে দুর্ঘটনার শিকার হওয়ার পসিবিলিটি আছে। তো এছাড়াও হাইওয়েতে আরও কিছু রাইড করতে হলে আরও কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে। যেমন আপনাকে কাউন্টার স্টিয়ারিং করা জানতে হবে। উচ্চ গতিতে অনেক সময় আপনার সামনে যদি মানুষ চলে আসে কিংবা কোনো ইটের টুকরা চলে আসে, কোনো কুকুর আপনার সামনে হুট করে চলে আসে, তা আপনি এই মুহূর্তে যদি আপনার ব্রেক করার ডিস্টেন্স, ব্রেকিং ডিস্টেন্স না থাকে, তাহলে আপনাকে কাউন্টার স্টিয়ারিং করে আপনাকে জিনিসটা কাটাই যেতে হবে। কাউন্টার স্টিয়ারিং আমরা হওয়ার হামেশাই সবসময় সচরাচর করি, কিন্তু ওই ক্ষেত্রে একটু আলাদা আর কি কাউন্টার স্টিয়ারিং। ওই ক্ষেত্রে একটু আলাদা, কারণ হলো উচ্চ গতিতে কাউন্টার স্টিয়ারিং যখন করবেন তখন আপনি কাউন্টার স্টিয়ারিংটা হলো কি, কাউন্টার স্টিয়ারিংটা হলো আপনি মনে করেন যে জিনিসটাকে কাটাইবেন সেই জিনিসটার মনে করেন সামনে ইটের টুকরা পড়ছে, ইটের টুকরার ডান পাশ দিয়ে কি আপনার ওপেন জায়গা আছে না বাম পাশ দিয়ে আছে, অথবা সামনে একটা মানুষদের ডান পাশ দিয়ে নাকি বাম পাশ দিয়ে ওপেন জায়গা আছে, যে জায়গা দিয়ে ওপেন জায়গা আছে ওই দিক দিয়ে কাউন্টার স্টিয়ারিং করবেন। কাউন্টার স্টিয়ারিংটা আমরা উচ্চ গতিতে হওয়ার হামেশাই করে থাকি, মানে হ্যান্ডেল বার যেদিকে ধাক্কা দিবেন তার উল্টা দিকে বাইক ঘুরবে, এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। তো একটা কাউন্টার স্টিয়ারিং করব আমি, সামনে একটা ইউটার্ন আছে, ইউটার্নটা ঘুরে নিয়ে আসি। কাউন্টার স্টিয়ারিংটা অবশ্যই আপনি আগে খালি রাস্তায় কিংবা যে কোনো আপনার পরিস্থিতি যেসব রাস্তায় আপনি কাউন্টার স্টিয়ারিংটা শিখতে পারবেন ওইসব রাস্তায় আগে অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। ধৈর্যই কাউন্টার স্টিয়ারিং মারতে যায় না, তাহলে কিন্তু আবার দুর্ঘটনার শিকার হবেন। তো হ্যান্ডেল বার যেদিকে ধাক্কা দিবেন তার উল্টা দিকে বাইক ঘুরবে, এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। নিম্ন গতিতে আমরা কী করি, আমরা যখন বাইকটা 10 থেকে 20-এর মধ্যে যখন গতি থাকে, আমরা যখন ডাইনে বামে যাই হ্যান্ডেল বার ঘুরে, হ্যান্ডেল বার ডাইনে, এই যে আমি দেখাই, হাইওয়েতে যদিও পিছনে গাড়ি নেই দেখানো যায়, এই যে গতি আছে এখন যে 2 নম্বর গিয়ারে গতি অল্প আছে, তো আমি এই যে হ্যান্ডেল বার ঘুরাইয়া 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 আমি কাউন্টার মানে বাইক ডাইনে বামে নিচ্ছি। কিন্তু যখন উচ্চ গতি থাকবে তখন কিন্তু আপনি হ্যান্ডেল বার ঘুরাইয়া কিন্তু আপনি বাইক ডাইনে বামে নিতে পারবেন না, তখন ফিজিক্স অ্যাপ্লাই করতে হয় এক্ষেত্রে আপনাকে। মানে আপনি হ্যান্ডেল বার যেদিকে নেওয়ার চেষ্টা করবেন বাইক তার উল্টা দিকে ঘুরবে, এবং এটাই নিয়ম, এটাই সবাই রাইড করে এই সিস্টেমে, কাউন্টার স্টিয়ারিং করে রাইড করে। বাট কাউন্টার স্টিয়ারিংয়ের সঠিক নিয়মটা, কাউন্টার স্টিয়ারিং তো অনেক নিয়ম আছে, আপনি কতটুক কাটবেন এটার উপর ডিপেন্ড করে কাউন্টার স্টিয়ারিং কর্নারিংয়ে একভাবে প্রয়োগ করতে হয়, অল্প জায়গায় কাটাইতে হলে একভাবে প্রয়োগ করতে হয়। কর্নারিংয়ে যখন কাউন্টার স্টিয়ারিং করবেন, যে এই হ্যান্ডেল বারটা মনে করেন আপনি কর্নারিং করবেন, এই যে হ্যান্ডেল বারটা সামনের দিকে আস্তে ধাক্কা দিলেন, এই যে ঘুরতেছে দেখছেন, এটা হলো কর্নারিংয়ের সময়। আর যখন অল্প জায়গার মধ্যে আপনি কাউন্টার স্টিয়ারিং করবেন, ওই যে সামনের পিক আপটাকে আমি কাউন্টার স্টিয়ারিং করব, তখন কিন্তু আমি এই ধাক্কা দিয়ে ধরে রাখবো না, ধাক্কা দিয়ে আবার ছাইরা দিব, এবং কতটুক ধাক্কা দিয়ে ছাইরা দিব এটা আপনাকে শিখতে হবে। এই যে আমি একটা দেখাই, পিছনে কোনো গাড়ি আছে নাই, এই যে দেখেন কাউন্টার স্টিয়ারিং করে, এই যে ধাক্কা দিচ্ছি দেখেন, এই যে ধাক্কা দিচ্ছি চলে আসছি। আবার মনে করেন বাম দিকে যাবো, এই যে সামনের মাইক্রোবাসটার আমি ডান দিক দিয়ে কাউন্টার স্টিয়ারিং করবো, হ্যান্ডেল বার বাম দিকে নেওয়ার জন্য ধাক্কা দিব, ডান দিকে ঘুরবে। এই যে দেখছেন, এইটা ট্রাকটা দিয়ে আবার দেখাই, ধাক্কা দেই, এই যে ধাক্কা দিলাম, মানে ধাক্কা দিয়ে ধাক্কার পরিমাণটা আপনাকে কি পরিমাণ দিতে হবে এটা প্র্যাকটিস করে আপনাকে এটা আয়ত্ত করতে হবে আর কি। তো এই সিস্টেমে আপনি সামনে কিছু পড়লে আশা করা যায় আপনি বাইকটাকে ব্রেক না করেও কাইটা যাইতে পারবেন কাউন্টার স্টিয়ারিং প্রয়োগ করে। তো হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে অবশ্যই এই কাউন্টার স্টিয়ারিং মোর প্র্যাকটিস করে কাউন্টার স্টিয়ারিং করে আপনাকে এই বাউলি, এই শর্টকাট বাউলি মারা আর কি, এটা আবার ওই বাউলি মারা না, এটা আপনাকে শিখতে হবে, তাইলে আপনি হাইওয়েতে নিরাপদে রাইড করতে পারবেন। তো র্যাব ম্যাচ গেল, ইঞ্জিন ব্রেক গেল, কাউন্টার স্টিয়ারিং গেল, আর হাইওয়েতে কি আছে পর্যবেক্ষণ ক্ষমতার কথা বললাম। এছাড়াও উচ্চ গতিতে হাইওয়েতে অনেক সময় অনেক বড় কর্নারিং পরে কর্নারিংগুলো করতে যান যদি, কর্নারিং করার নিয়মটা হলো কর্নারিংয়ে যখন ঢুকবেন তখন ট্রেল ব্রেক করে, মানে সামনের ব্রেক করে সামনের ব্রেকে 25% ধইরা বাইকের গতি কিছুটা কমাই নেবেন, এবং কর্নারিংয়ে ঢোকার মুহূর্তে এটা আবার কর্নারিং থেকে যখন বের হবেন তখন এই আস্তে আস্তে ব্রেকটা ছাড়বেন এবং থ্রোটল আস্তে আস্তে বাড়াই দিবেন ঢুইকা ঢুইকা যাওয়ার পরে। তো এই নিয়মটা প্রয়োগ করলে আপনি এই কর্নারিংগুলো সঠিকভাবে করতে পারবেন, কর্নারিংগুলো সুন্দর হবে। আবার প্রো রাইডার যারা, মানে যারা মোটর রেস করে তাদের মতো কর্নারিং করতে চান না আবার, তাইলে অ্যাক্সিডেন্টের শিকার হবেন। আমাদের আসলে যতটুক দরকার যতটুক কর্নারিং করলে আমাদের সমস্যা হবে না, ওই পরিমাণ কর্নারিং আর কি আপনি করবেন। ওই পরিমাণ কর্নারিং করে আপনি বাইকটাকে প্রো রাইডারদের মতো আমাদের কর্নারিং শেখার দরকার নাই। এমন একটা গতি নিয়ে কর্নারিং করবো যে গতিতে কর্নারিং করলে আমি নিজে নিরাপদ থাকবো, বাইকটাও বেশি লিন হবে না। তো এই নিয়মগুলো যদি আপনি হাইওয়ে রাইডিংয়ের আগে এই নিয়মগুলো শিখে নেন, তাইলে আপনি হাইওয়েতে নিজেকে সেফভাবে রাইড করতে পারবেন। তাছাড়া হাইওয়েতে যদি আপনি এই নিয়মগুলা কৌশলগুলো আয়ত্ত না আয়না যদি আপনি হাইওয়েতে রাইড করতে উঠে যান, আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। আর হাইওয়ে রাইডের দুর্ঘটনা তো জানেনই, আপনার জীবন ঝুঁকিতে পড়বে। সবাই ভালো থাকেন। See you next time, another blog, another place. Okay, আল্লাহ হাফেজ।